একটা ক্যাচ মিসের মূল্য কত জানেন? উনত্রিশ বলে আটষট্টি রান। আট বলে সাত রানের মাথায় আউট হতে পারতেন Abhishek Sharma, কিন্তু জাকের আলী অনিকের একটি ক্যাচ মিস অভিষেককে উপহার দেয় দ্বিতীয় জীবন। এরপর আর থামেননি ভারতের তরুণ এই ব্যাটার। আগ্রাসনের পাগলা ঘোড়ায় চেপে ছুটেছেন তিনি দুর্বার গতিতে। ফিফটি করে দলকে উড়ন্ত সূচনা এনে দিয়ে তবেই ফিরেছেন সাজঘরে। টসে জিতে বাংলাদেশ দলের বোলিংয়ের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে যথার্থ প্রমাণের আপ্রাণ চেষ্টাই করলেন তানজিম হাসান সাকিব। তার বিপক্ষে রীতিমতো তটস্থ থাকতে হয়েছিল অভিষেক শর্মা ও শুভমান গিলকে। কোনো প্রকার সুযোগ না দিয়ে তিনি পরিকল্পনা অনুযায়ী বোলিংটা করে যাচ্ছিলেন, আর সেই শৃঙ্খল বোলিংয়ের পুরস্কার হিসেবে অভিষেকের ব্যাটের বেশ বড়সড় খোঁচা আদায় করে ফেলেন তানজিম সাকিব। ভারতের দলীয় রান তখন দশ, অভিষেকের নামের পাশে সাত। তৃতীয় ওভারের তৃতীয় বলে ওঠা ক্যাচ উইকেটের পেছনে ফেলে দিলেন জাকের আলী অনিক। ব্যাস, এরপর আর অভিষেক শর্মাকে থামায় কে? প্রথম তিন ওভারে সতেরো রান তোলা ভারত পাওয়ার প্লের পরবর্তী তিন ওভারে তুলে নেয় আরও পঞ্চান্ন রান।
সোনামণিকে নিয়েছিল আমার অনেক চিন্তা, এখন নেই, কারণ আমি ব্যবহার করি এসএমসির স্মাইল বেবি ডায়পার। আমার কাছে ওর হাসি সবচেয়ে দামি।
স্বাভাবিকভাবে অধিকাংশ রানই এসেছে অভিষেক শর্মার ব্যাট থেকে। দ্বিতীয় জীবন পেয়ে দুইশো স্ট্রাইক রেটে ফিফটি তুলে ফেলেন Abhishek Sharma. তিনি যেন আর পেছনে ফিরে তাকাতে চাইলেন না। চোখের পলকে একের পর এক বলকে আছড়ে ফেলেছেন বাউন্ডারির ওপারে। শুরুতে চাপ সৃষ্টি হলেও অভিষেকের দৃঢ়তায় ও জাকেরের ব্যর্থতায় ঘুরে ফিরে সেই ফ্লাইং স্টার্ট পেয়েই যায় ভারত। শেষ অবধি অভিষেক থেমেছেন সাঁইত্রিশ বলে পঁচাত্তর রান করে। রিশাদ হোসেনের দারুণ ফিল্ডিংয়ের কল্যাণে তাকে রান আউট করেন মুস্তাফিজুর রহমান। তবে ততক্ষণে ক্ষতি যা করার করেই ফেলেছেন অভিষেক। একশো বারো রানের মাথায় তার বিদায় ঘটে, কিন্তু বড় সংগ্রহের পোক্ত ভিত ততক্ষণে গড়ে দিয়েছেন বাহাতি এই ব্যাটার। একটি ক্যাচ মিসের মাসুল বাংলাদেশকে দিতে হয়েছে বেশ করুণভাবেই। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।